হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে প্রাথমিক হিসেবে ক্ষতিগ্রস্ত মালামালের পরিমাণ ২৩ হাজার টনের বেশি। ব্যবসায়ীরা বলছেন, ক্ষতির পরিমাণ প্রায় ১২ হাজার কোটি টাকা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ১৮ টন সরঞ্জামও ছিল সেখানে। আগুনের কারণ ও ক্ষতিপূরণ নির্ধারণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। রিয়াজ ইসলামের রিপোর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের গুদামে ভয়াবহ আগুন। মুহূর্তেই কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। কার্গো ভিলেজের গুদামগুলোতে ছিল আমদানি করা বিভিন্ন পণ্য। আগুনে এর বেশিরভাগই পুড়ে গেছে। মুহূর্তেই শেষ হাজারো ব্যবসায়ীর স্বপ্ন।
১৯ লাখ টাকা ট্যাক্স দেওয়া বৃহস্পতিবারে, তো সিআর কাটতে দেরি হয়েছে, এই জন্য আর মালটা নিতে পারি না। আর একটা পার্টির আর্মির মাল, এটা মানে প্রসেস করা কমপ্লিট, কাল আজকে ডেলিভারি নেওয়ার কথা, এটাও নিতে পারি না। আর এক পার্টির এন্ডোস্কোপি মেশিন, এটা $৯৫,০০০।
প্যাথিডিন ছিল আর কি, ফার্মাসিউটিক্যাল র ম্যাটেরিয়াল ছিল, প্রায় ১.৫ লক্ষ ইউরোর পরিমাণের এলসির পরিমাণ ছিল আর কি।
এগুলো door to door commercial garments accessories আছে, তারপর গার্মেন্টস আইটেম আছে, কসমেটিক আছে।
এসকিউ ফ্লাইটে একটা ল্যাপটপ পার্টস নামছে এবং ল্যাপটপ মডিউল নামছে। ৪ থেকে ৫ হাজার ডলারের প্রোডাক্ট ছিল এখানে।
এ ঘটনায় সরকারি সহায়তা ও ক্ষতিপূরণ চেয়েছে বিজিএমইএ।
আমরা আমাদের মেম্বারদেরকে জানাবো একই কথা এবং কাস্টমসদের সাথেও আমরা একটা ওয়ার্কিং কমিটি করে এটাকে যেন খুব দ্রুত ফ্যাসিলিটেট করে মালগুলা যেন বের করা যায়, যেন জমে না যায়, সেটার স্বার্থে আমাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য সেই ধরনের আলাপ হয়েছে ভিতরে।
আগামী ৭ দিন এক নাগাড়ে কাজ করে বিমানবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম সচল রাখা হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
আমরা সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাজ করব, যেন পণ্য সরবরাহে কোনো রকম জটিলতা না হয় এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ইন্স্যুরেন্স কাভারেজ কী আছে, আমাদের এয়ারপোর্টের ইন্স্যুরেন্স কাভারেজ কী আছে, এই সকল কিছুকে আমলে নিয়ে আমরা সিদ্ধান্তে উপনীত হব।
বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ স্থানে অগ্নি নির্বাপন ব্যবস্থার আরও আধুনিকায়ন চান ব্যবসায়ীরা। Riaz Islam, Channel I, Dhaka.